প্রেমের টানে পূজা থেকে ইরা, ধর্মান্তর ও ভালোবাসার গল্পে পিরোজপুরে বদলে গেল জীবন। দৈনিক আমার পিরোজপুরের প্রতিবেদক সাজ্জাদুর রহমানের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
এই ওহিদুল ইসলামের নিকট আমাকে আমি নিজ হিসাবে বিবাহ সোপর্দ করিলাম।
ওহিদুল ইসলামের নিকট আমাকে আমার মেয়ে হিসেবে বিবাহ সুপর্দ করলাম।
আপনি বলেন।
ধর্মীয় ভিন্নতা সত্ত্বেও ভালোবাসা, বিশ্বাস ও পারস্পরিক সম্মানের ভিত্তিতে সম্পর্ক গড়ে ওঠার এক উজ্জ্বল উদাহরণ সৃষ্টি হল পিরোজপুর সদর উপজেলার। পিরোজপুরের নাজিরপুর উপজেলার চৌঠামহল গ্রামের যুবক ওহিদুল ইসলামের প্রতি গভীর টান থেকে সনাতন ধর্মাবলম্বী পূজা শিকদার ইসলাম গ্রহণ করেছেন। গত সোমবার পূজা শিকদার স্বেচ্ছায় ইসলাম ধর্ম গ্রহণ করে নতুন নাম দেন ইরা ওহিদ। ধর্মান্তরের পরে একই দিনে তিনি কোর্ট ম্যারেজের মাধ্যমে নাজিরপুরের যুবক ওহিদুল ইসলামের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন। জানা যায়, ইরা ও ওহিদুলের পরিচয় হয়েছিল প্রায় এক বছর আগে রেড ক্রিসেন্ট সোসাইটির মাধ্যমে। ওহিদুল সেখানে দলনেতা হিসেবে দায়িত্ব পালন করেছেন এবং ইরা ছিলেন যুব সদস্য। কাজের সূত্র ধরে বন্ধুত্বের সম্পর্ক আর সেই বন্ধুত্ব থেকেই গভীর ভালোবাসায় পরিণত হয়। ধর্ম সম্পর্কে আগ্রহ ও জানাশোনার ভিত্তিতে ইরা নিজেই স্বেচ্ছায় ধর্মান্তরের সিদ্ধান্ত নেন এবং আইনি প্রক্রিয়া অনুসরণ করে তার সম্পন্ন করেন। ওহিদুল ইসলাম তাদের সম্পর্ক নিয়ে বলেন, আমাদের সম্পর্কটা প্রায় এক বছরের। সেই ইচ্ছায় ইসলাম ধর্ম গ্রহণ করেছে। বিয়ের পর আমার পরিবার তাকে সুন্দরভাবে মেনে নিয়েছে। আমরা বর্তমানে খুব ভালো আছি এবং সারা জীবন একসঙ্গে থাকার ইচ্ছা পোষণ করছি।
আসসালামু আলাইকুম, আমি ওহিদুল ইসলাম। গত এক ডিসেম্বর দু হাজার পঁচিশ আমি বিয়ে করছি এবং আমার যে বর্তমান বউ তিনি হিন্দু ধর্মাবলম্বী ছিলেন। এক ডিসেম্বরে তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেন। তারপরেই আমরা কোর্টের মাধ্যমে বিয়ে করেছি। আমাদের এক বছরের সম্পর্ক ছিল। পূর্বে তার নাম ছিল পূজা শিকদার, বর্তমানে হচ্ছে ইরা ওয়াহিদ। এবং তার বন্ধু বান্ধবী চলাফেরা বেশিরভাগই কলেজে স্কুলে মুসলিম ছিল, সেই হিসাবে তিনি মুসলিম মুসলিম ধর্ম সম্পর্কে অনেক কিছুই যাবেন। মুসলিমদের ইতিহাস, ঐতিহ্য এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেক হিস্টোরি তিনি জানেন। সেই থেকে ইসলাম ধর্মের প্রতি তার একটা ঝোঁক আগে থেকেই ছিল। বর্তমানে আমরা ভালো আছি, আমার পরিবার মেনে নিয়েছে। আমি চাই না সে ক্যামেরার সামনে আনু আসুক, তাকে পূর্ণ ইসলামের ইসলামী মর্যাদা দিয়েই আমি রাখতে চাই, বাকি আল্লাহর ইচ্ছা।
এ ঘটনায় চৌঠাই মহল ও নন্দীপাড়া এলাকায় আলোড়ন সৃষ্টি হলেও বেশিরভাগ মানুষ ঘটনাটিকে ইতিবাচকভাবে গ্রহণ করছেন। স্থানীয়দের মতে, এই দম্পতি ভালোবাসার নতুন দৃষ্টান্ত স্থাপন করলেন।
তারপর আমাদের সম্মুখে এবং ওই শিকদার মল্লিক থেকে যারা আসছিলেন তাদের সম্মুখে মেয়েকে হাজির করানো হয়। মেয়েকে অনেক বোঝানো হয় এবং অনেক কথাবার্তা বলা হয়। তার বাবা অনেক আবেগ আপ্লুত হয়ে যান এবং অনেক কান্নাকাটি করেন। তো মেয়ে কোনোই কথা বলে না। শেষ মুহূর্তে যখন আমরাও বোঝানোর পরে বলছি তোমার বাবার সাথে চলে যাও, তো মেয়ে বলছে যে না, আমি চলে যাব না, আমি এখানে আসছি। তো আমরা যেমনটি জেনেছি যে এক বছর পূর্বে তাদের মধ্যে একটি সম্পর্ক হয়, অর্থাৎ প্রেমের সম্পর্ক হয়। এর এক বছর চলে এবং এক তারিখে তারা পিরোজপুর কোর্টে হাজির হয়ে প্রথমে তিনি হিন্দু ধর্ম ত্যাগ করে মুসলমান ধর্ম গ্রহণ করেন। তো আমাদের ধর্মের যেটি, আমি একজন মুসলমান হিসেবে আমাদের ধর্মে রয়েছে, আমাদের হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমন বলে গিয়েছেন বিদায়ের হজের ভাষণে যে অন্যের ধর্ম নিয়ে বাড়াবাড়ি করো না, যার ধর্ম সে পালন করবে। তবে যদি কেউ স্বইচ্ছায় স্বজ্ঞানে যদি অন্য কোনো ধর্ম ত্যাগ করে ইসলাম ধর্মের পতাকা তলে আসতে চায়, তাকে আমাদের সাদরে গ্রহণ করতে হবে। যেহেতু
এ বিষয়ে শ্রীরামকাঠি আলহাজ সিরাজুল হক হাফিজি ও নুরানি মাদ্রাসার মুহতামিম এম সোয়াইব বিল্লাহ বলেছেন, ইরা নামের এক বোন শুনেছি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া চাই তিনি যেন এই বোনকে নেক আমল করার তৌফিক।
তো <clears throat> যে বোনটা হিন্দু ধর্ম থেকে ইসলাম ধর্ম গ্রহণ করলেন, মূলত সেই সফল কাম। কেননা আল্লাহ তাআলা বলেছেন ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ, যে সফল কাম তো ওই ব্যক্তি, মূলত সফল ওই ব্যক্তি যাকে আল্লাহ তাআলা কিয়ামতের দিবসে জাহান্নামের আগুন থেকে দূরে সরিয়ে জান্নাতের মধ্যে দিয়ে দিবে, ফাকাদ ফাজ, ওই ব্যক্তিই হচ্ছে মূলত সফল কাম। এই জন্য <clears throat> মূলত ইসলামের ছায়াতলে যারাই আসে ঈমান লালন পালন করে, তাদের জন্যই আল্লাহ তাআলা উভয় জাহানেই শান্তির ফয়সালা করেছেন। দুই নম্বরে আমাদের বোন ইরা যে কাজটা করেছেন, আমি তাকে সাধুবাদ জানাই। কেননা আল্লাহ তাআলা বলেছেন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহ তাআলার কাছে একমাত্র মনোনীত ধর্ম ব্যবস্থাই হচ্ছে ইসলাম। যেহেতু আল্লাহ তাআলা তাকে হেদায়েতের আলো দান করেছেন, আমি মিডিয়ার মাধ্যমে এই দৈনিক আমাদের পিরোজপুর এই সংবাদের মাধ্যমে আমি বোনকে বলবো যে আপনি যেই পথে এসেছেন এটাই আসলে আদৌ সঠিক পথ। আপনি কোরআন হাদিস জানার চেষ্টা করবেন, জেনে আপনি বুঝতে পারবেন এটাই মূলত সঠিক পথ।